শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর প্রতিদিনের মতো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। অন্য দিনের থেকে আজকে একটু সকালে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে অ্যালার্ম বাজার আগে ঘুম ভেঙে গেছে, তার কারণ কারেন্ট চলে গেছে। দু দুটো ফ্যান চলছিল, কারেন্ট চলে গেল, সবটাই বন্ধ হয়ে গেল। আর গরমের জ্বালায় তো ফ্যান চালাতেও মানে ঘেমে যাচ্ছি এমন অবস্থা। তো তারপর যদি কারেন্ট চলে যায় তাহলে তো আর ঘুমে হয়ে কাজ নেই। তো যাই হোক, সেই মতো আর কি আজকে অনেক একটু আধ ঘন্টা আগে আর কি উঠেছি কারেন্ট যাওয়ার কারণে। আর এদিকে এই যে মেন দরজাতে জল দিয়ে দিলাম, চারিদিকে দরজা জানালা খুলে, আর তারপর ব্রাশটাও করে এসেছি, সাথে হচ্ছে জলগুলো ভরে নিয়েছি। বেশ কিছু খুব একটা বেশি জল ভরা ছিল না আজকে, কারণ কালকে না এক বোতলগুলো কয়েকটা ভরা হয়েছিল ফিল্টার থেকে, সেগুলো ভরা ছিল, তাই বোতলগুলো খুব বেশি ভরতে হয়নি। এখন এদিকে চাটাও বসিয়ে দিলাম, ওর বাবা এখনও আসেনি ডিউটি থেকে, একটু সময় এখন হয়নি ওর যেহেতু। তো এইদিকে চাটা বসিয়ে দিলাম, ততক্ষণে আর কি চাটা হয়ে গেলে আমি চাটা খেয়ে নেবো। এদিকে পাম্পের সুইচটা দিয়ে দিলাম, ছেলেমেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওরা তো এখন উঠবে না। সবুজ যেহেতু আজকে আর টিউশন নেই, সকাল দিকে এখন নেই, তবে বেলার দিক করে আছে দশটা সাড়ে দশটার দিকে, তাই একটু আজকে দেরি করে উঠবে। আর এরা দেরি করে উঠলে হচ্ছে আমার কাজের কিন্তু প্রচুর লেট হয়ে যায়। এদিকে ওর বাবা হচ্ছে এখন আসেনি যেহেতু, কিন্তু আজকে ওর আবারও বি শিফট ডিউটি হবে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে কাজগুলো করলে ভালো। আর রোদ যা দিচ্ছে যে কিছু বলার নেই। তো এদিকে হচ্ছে আমি চাটা খেতে খেতে ওর বাবাও চলে এসেছিলো, তো ওকে হচ্ছে ওই যে ও ব্রাশ ট্রাশ করলো, ওকে চাটা দিলাম। দেওয়ার পর ওর বাবা আবার ওই দিক থেকে ডিউটি থেকে দিকে আর কি মাছ নিয়েছিল। তো মাছটা বললাম এখন কলের জলটা যেহেতু পড়ছে, তো বললাম মাছটা এই বাইরেটাতে ধুয়ে নিই। মাছটা নিয়ে এসেছে, তবে এটা একটু অন্যরকম মাছ, মাছটার কী যেন বেশ একটা নাম বললো, নামটা তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমার বরকে বারবার করে নামটা জিজ্ঞেস করছি, একটা কী যেন বেশ নামটা বললো, তারপরে বলছে আবার তেলেপিয়ার বাবা। তো যাই হোক, এটা শুনে আর কি একটু হাসছি নামটা শুনে, যে কী নাম বললো, তেলেপিয়ার বাবা বলছে। তো মাছটা বললাম এখানটাতে ধুয়ে নিয়ে। আর মাছের মাথাগুলো না জানো তো প্রচুর আঁশ রয়েছে, আর আঁশগুলো এমনভাবে রয়েছে যে কোনো রকমের মানে বুঝতে পারবে না, মানে এমনি মানুষ কেউ বুঝতে পারবে না এটা আঁশ রয়েছে। তো অনেক মানে আমিও প্রথমে বুঝতে পারিনি, পরে করে দেখছি আবার একদম মাথার উপরটাতে যেটাতে সেখানে আঁশ রয়েছে। তো এই যে আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। মাছ যত বেশি ধোয়া হবে না তত বেশি ভালো, যত পরিষ্কার করে ধোয়া হয়। আর মাছটা তো যেহেতু টাটকা মাছ, তো একেবারে হচ্ছে পুকুর থেকে তোলা হয়েছে, সে কারণে প্রচুর নোংরাও রয়েছে, তো সে কারণে এটা সেটা খেয়েছে, সেগুলো লেগে রয়েছে। তো অনেকক্ষণ ধরে আর কি সময় নিয়ে আর কি মাছটা ধোয়া হলো, তো মোটামুটি ধোয়া হয়ে এসেছে। তো এখন হচ্ছে ভালো করে আরও দু চারবার বুলিয়ে জল বুলিয়ে, তো চলো এই যে বাইরে বসে বসে যে মাছটা ধোয়া হয় না কলের জলেতে বেশ ভালো লাগে। আর অনেক সময় হচ্ছে ঘরে ধুতে হয় যখন হচ্ছে দেরি করে আনা হয় তখন, আর নাহলে কলের জল পড়লে কিন্তু আমাকে কলের জলে এখানে ধুতেই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে মাছটা ধুয়ে নিয়ে হচ্ছে ওখানে রান্নাঘরে রেখে দিলাম। তারপর দেখছি এদের দুজন দু ভাই বোনের ওঠার নামই নেই জানো তো।
তারপর ওদের দু ভাই বোনকে ওঠালাম, বললাম অনেক ঘুমিয়েছিস, এবার ওঠ বাবা, আমাকে কাজগুলো করতে দে, কারণ তোরা তো কাজ কিছু করে দিবি না আমার, সবটা তো আমাকে একাই করতে হবে। আর এত বেলা হয়ে গেলে না ভীষণ অসুবিধা হয়, মানে পুজো করতে আর করতে সবটাই মানে দেরি হয় আর কি, আর ওদের দিনে না ভীষণ কষ্ট হয়। তো সেই কারণে ওদেরকে এই যে উঠতে বললাম, ওরা এক্ষুনি উঠে গেল, দু ভাই বোন ওদিকে ব্রাশ করছে। তো আমি বললাম বিছানাটা ঝেড়ে নিই। আসলে বিছানাটা যদিও এখানটাতে থাকে কোনো অসুবিধা নেই, মানে বিছানার উপরে যেহেতু এখন তো আর তেমন কিছু ঝাড়া ঝাড়ার থাকে না, নিজের জায়গাটুকু একটু ঝেড়ে নিই, বালিশগুলো রেখে দিলে হবে। তবে বিশেষ করে এই যে খাটটা থাকে, খাটটার জন্য আর কি ঝাঁটপাট দেওয়াটা একটু অসুবিধা হয়ে যায় সে কারণে। আসলে শুভর যেদিনকে সকাল দিক করে টিউশন থাকে না, সেদিন আমার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। আর যেদিনকে ও সকাল থেকে টিউশন থাকে না, সপ্তাহে হচ্ছে চার দিন মতো সকাল থেকে টিউশন থাকে, আর বাকি দিনগুলো না তো সকাল দিকে থাকে না, একটু বেলার দিক করে থাকে, তখন হচ্ছে এই যে কাজে আমার প্রচুর দেরি হয়ে যায়। তো ওদিকে হচ্ছে ওদের দু ভাই বোনকে চা দিয়ে এদিকে হচ্ছে এই যে ঝাঁটপাট এগুলো এখন করে নেব। তো চলো এখন কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখার সাথে সাথে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো।
তো সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন স্নান সেরে পুজো সেরে আসলাম। জলখাবার খাওয়া হয়ে গেছে, কালকে ওই যে তরকারিটা ছিল ওটা দিয়ে আর কি জলখাবারটা খেলাম। তো এখন হবে হচ্ছে রান্না বান্না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা অর্ধেক মতো হয়েও গেছে। তো চলো এখন বাদ বাকি রান্নাগুলো করতে থাকি।
এদিকে ভাতটা একটুখানি হওয়ার পর একটুখানি নামিয়ে রেখেছি এদিকে। আর এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে তেলটাও গরম হতে বসিয়েছি, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর ওইদিকে প্রেসারে বসিয়েছি কয়েকটা আলু সেদ্ধ করতে। আজকে রান্নাবান্না হবে হচ্ছে এই মাছটা হচ্ছে ভাজা হচ্ছে না কোনো মতে, জানো তো, মাথাগুলো কোনো রকম মানে অনেক কষ্টে আর কি ভাজলাম, ভালোভাবে তেলের মধ্যে আর কি চারিদিক ভালোভাবে মানে কড়া করে ভাজা হচ্ছে না। তো যাই হোক কোনো রকম কষ্ট করে আর কি অনেকক্ষণ ধরে ভাজলাম। ভাজার পর এদিকে হচ্ছে বাকি ওগুলো মাথাগুলো নামিয়ে আর এদিকে হচ্ছে বাকি পিসগুলো ছিল সেগুলো দিলাম। আর আজকে রান্নাবান্না হবে হচ্ছে ওই যে আলু সেদ্ধ করতে দিয়েছি, আলুটা একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে মাখবো। আর তার সাথে হচ্ছে অল্প একটু ভেন্ডি ছিল, কয়েকটা কিদুরি ছিল, কয়েকটা কাল্লা ছিল। তো বাবা বলছে কাল্লাটা আর কিদুরিটা মিক্স করে আর কি ভেজে দিতে, তো ওটাই বানিয়েছি। তো ওটাই ভাজা করবো মাছটা ভাজার পর। আর হচ্ছে এদিকে মাছটা একটু বললো গা লাগা গা লাগা টাইপের ঝোল করে দিতে, কারণ খুব বেশি ঝোল করতে বারণ করলো। তো যাই হোক এদিকে মাছটা ভাজতে ভাজতে ওই যে পাশের বাড়ি দিদি আর কি কাপড় তুলছিল, তো সে একটি মানে কথা বলছিলো আর কি, তো সে নিয়ে আর কি দুটো গল্প করলাম। আর তারপর এদিকে মাছটাও ভাজা হচ্ছে। মাছগুলো তো বলছি যেখানে সেখানে মানে কি বলবো মানে ঠিক মতো তেলের মধ্যে বসছেই না যে ঠিক করে আর কি কড়া করে ভাজা হবে, মানে মাছগুলো তেলের মধ্যে দেওয়াতে একটু মাছগুলো কীরকম টাইপের হয়ে যাচ্ছে।
দিয়ে মানে ভাজতে অনেকটা সময় লাগছে আর কি, ভালোভাবে তেলের মধ্যে আর কি পুরোটা আর কি যাচ্ছে না। তো যাই হোক, এদিকে মাছটা ভাজার পর মাছগুলোকে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে খিচুড়িটা আর কাল্লাটা দুটো একসাথে বানিয়ে নিয়েছিলাম, অল্প করে করে ছিল, তো ওটাকে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম আর তেলে এই যে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এখন হচ্ছে ভাজাটা নামিয়ে এদিকে এই যে আলু মাখার জন্য একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা ভেজে নিচ্ছি। আলুটা এই যে ঠান্ডা হতে দিয়েছিলাম এখানটাতে, এটাও এখানে দিয়ে দিলাম। আর কালকে জানো তো ওই যে আলু তরকারিটা করেছিলাম, ভাঙা আলু তরকারিটা, অল্প তো আমি একটু মুড়ি দিয়ে খেয়েছি, শুভ তো টিউশন গেছে, তো এখন টিউশন থেকে আসেনি, তো ও হচ্ছে যদি খায় তো খাবে তরকারিটা, না হলে হচ্ছে আমাদের অল্প করে হয়ে যাবে ওইটা, তাই অল্প একটু আলুটা মাখা করব। আর এখন সবশেষে মাছের ঝোলটা করে নিচ্ছি। তো মাছের ঝোলটা ওর বাবা বললো যে একটু গা মাখা গা মাখা টাইপের করতে, খুব একটা ঝোল করতে বললো না। তো ভাবলাম কি জানি তাহলে ডাল করতে হবে, কারণ কি কী দিয়ে ভাতটা খাবে, তো বললো না ডাল করার দরকার নেই, ওটা দিয়ে হয়ে যাবে। তো বললো খুব একটা ঝোলও করবে না, আবার খুব একটা মানে মোটাও করতে বারণ করলো আর কি, একটু মিডিয়াম মিডিয়াম মতো। তো এদিকে সর্ষে একটুখানি সর্ষে দিয়ে একটু আদা রসুন আর কি বেটে নিলাম শিলের মধ্যে, একটা টমেটো দিয়েছি। আর জানো তো আজকে সকাল থেকে টমেটো ছিল না, ওদিকে শুভকে সকালে বললাম যেতে, ও গেল না, দিয়ে টিউশন যাওয়ার সময় গেছে, বললো এনে দেবো। তো ও যতক্ষণে আসবে ততক্ষণে কি আর মানে এতক্ষণ কি আমি দাঁড়িয়ে থাকবো বলো। তো একটা ঠেলাওয়ালা পেরোচ্ছিলো, তখন ওর বাবাকে বললাম যে নিয়ে নাও তাহলে, তো ও নিল আর কি। তো এই যে ওটাই দিয়ে এখন করে নিচ্ছি। তো তিন পিসই দিলাম, আর ওদিকে হচ্ছে একটা ভাজা রেখে দিলাম শুভর জন্য। তো মাছটা এই যে গালা গালা মতো করে দিলাম, আর এই যে নামিয়ে নিচ্ছি এখন। তারপর ওইদিকে ওর বাবা হচ্ছে উঠলো, ঘুমাচ্ছিলো তো সকাল থেকে। তারপর এখন হচ্ছে স্নান টান করে নিয়ে এখন বললাম কি মাছের মাথাগুলো ভাজাগুলো কে খাবে, মাছের মাথা তো আমিও খাই না, খেলে ওই খায়। আর তা হচ্ছে দুটো মাথা দিয়ে দিয়েছি, দুটো মাথা বলতে একটাই মাছ নিয়েছিল, তো দুটো পিস হয়ে গেছে, তো বললাম খেয়ে নাও। তো হচ্ছে মাথার মাছের মাথা ভাজাগুলো খাচ্ছিলো। তারপর বললাম ভাত খেতে দিয়ে দেবো, তো বললো দিয়ে দাও। তো ওকে আর মেয়েকে দুজনকে দিয়ে দিলাম। বললো মাছের মাছ টাছ খেতে আর কি সময় লাগবে, তাই আস্তে আস্তে খাচ্ছে। আবার মেয়ে বলছিলো যে মাছ মাছ খাবোই না, কারণ হচ্ছে ওর বাবা সেই সকাল মাছের নামটা মানে বলছিলো, এক্ষুনি বলছিলো একটু আগে, তখনও শুনে নিয়েছে, ব্যাস অমনি হয়ে গেছে। কী মাছ বললে নামটা আলাদা বললে তো খাবো না, কী যে এসব মাছ নিয়ে আসো, রুই মাছ আনতে হয় এসব আর কি। তারপর আবার এখন বললাম যে ডিম তো খেতে চাস না, আবার মাছটাও মানে খাচ্ছিস না, তখন বলছে বেছে দাও তাহলে খাবো। দিয়ে ওকে আবার বেছে দিলাম মাছটা। তারপর এই যে রান্নাঘরের কাজগুলো, বাসনপত্রগুলো ধুলাম। আর এখন গ্যাসটা বললাম কি মাছ ভাজার জন্য না প্রচুর তেল এদিক ওদিক ছিটকে যায়, একটু কেমন চিটচিটে টাইপের হয়ে যায়, তাই একটু সার্ফ দিয়ে এই যে কাপড়টা দিয়ে ভালো করে আর কি প্রথমে মেজে নিলাম, তারপর হচ্ছে জল দিয়ে করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এতে কিন্তু বেশ একটুতেই আর কি পরিষ্কার হয়ে যায়। বারবার করে হচ্ছে কাপড় দিয়ে মুছতে হলে কিন্তু মাছ মাংস হলে অনেকবার করে মুছতে হয়, কিন্তু ধুয়ে নিলে একটু সুবিধা হয়। তো ওই যে রান্নাবান্নাগুলো একটু সাইড করে রাখলাম পিছন দিক করে, না হলে হচ্ছে জলগুলো সব নিচটাতেই পড়বে। তো এখন বাজে ছটা পঁচিশ, দুপুরের পর আর কোনো ভিডিও করিনি। তবে দেখো বাইরের ওয়েদারটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে এখন ছটা পঁচিশ বাজে, মনে হচ্ছে এই সবে বোধ হয় সাড়ে চারটে পাঁচটে মতো।
তো মেয়েকে গেছিলাম টিউশন থেকে আনতে, তো সেই কারণে হচ্ছে এখন ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বললাম আমি বাসনগুলো গুছিয়ে নিই, কারণ একটু পরে হচ্ছে সন্ধে হয়ে যাবে, পৌনে সাতটা, সাতটার সময় তো এখন সন্ধে হচ্ছে, তারপর তো সন্ধে দেবো। তাই আর কি বললাম এই বাসনগুলো এখন এখানে রয়েছে, তো বাসনগুলো দুপুরে যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো বললাম এখন স্ট্যান্ডটাতে সাজিয়ে নিই, তারপর সন্ধে দিতে যাবো, তখন একেবারে হচ্ছে ড্রেস তো চেঞ্জ করবোই। তো যাই হোক ওইদিকে মেয়েকে বললাম যে বাইরে ওই যে কাপড় চোপড়গুলো যেগুলো ওর কাঁচাগুলো মিলেছিল, তো সেগুলো বললাম যে ঘরেতে এখন নিয়ে নিতে, শুকিয়ে গেছে সব। তো তারপর হচ্ছে দেখি ছেলে গেছে হচ্ছে খেলতে, ও আজকে খেলতে গেছে, যাওয়ার সময় খেলতে গেছিলো, তখনই তিথিকে নিয়ে গেছিলো একেবারে, ওকে পৌঁছে দিয়েছিলো। তারপর আমি গেছিলাম আবার আনতে, তো এখনও আসেনি শুভ, তারপর আসবে, তারপর দেখি ওকে জিজ্ঞেস করবো, তারপর হচ্ছে রুটি করব। কারণ আজকে ও বলেছিল কি যে যাবে হচ্ছে ওই কিছু হাতে দেওয়া পয়সা ওর কাছে ছিল, টাকা পয়সা মানে দু ভাই বোনের রয়েছে, তো বললাম কি যে চিকেন পরোটা বলছিল নিয়ে আসবে আর কি। তো সেই কারণে বলছিলাম যে কী করবো, তাহলে রুটি করবো কি না করবো। তো এখন হচ্ছে এই যে সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে এখন ও এসেছে একটু আগেই, তো এখন ঘরেতেই রয়েছে, টিভি দেখছে। তো ওকে জিজ্ঞেস করলাম যে কী করবো, রুটি করবো কি না। তো বললো যে না, সন্ধ্যাবেলা মানে চিকেন পরোটাটা আনবে, তবে সন্ধ্যাবেলা আর কি ওটা টিফিন করবে, আর রাত্রেবেলা আবার দুটো রুটি খাবে। তো খুব বেশি করিনি, এই অল্প একটুই, ওই পাঁচটা মতো একটা ছোটো মতো হয়েছে, তো পাঁচ ছটা মতো রুটি এই যে আটাটা মেখে নিয়ে হচ্ছে রুটিগুলো এখন করে নিচ্ছি। চিকেন পরোটা আনলে কি হবে, মানে রুটিটা ওটাতেই আর কি খাওয়া হয়ে যাবে চিকেনের গ্রেভিটা দিয়ে। আর রুটি খাবার জন্য কিছু করতে হবে না, দিনের বেলাতে তো মাছ আলু মাখা যেটুকুই করেছিলাম সেগুলো সবটাই হচ্ছে দিনের বেলাতেই হয়ে গেছে খাওয়া দাওয়া। তো রাত্রে আবার রুটি খাওয়ার জন্য ওর একার জন্য আর কি আর কি বানাবো, আর বানালে হচ্ছে ওই আলু ভাজা ওইসবই বানাতে হবে। তো যাই হোক ওইদিকে মেয়ের তো হচ্ছে ভাত খায়, ওর তো অল্প একটু ভাত রয়েছে আর পরোটা একটা খাবে, চিকেন পরোটা। তো যাই হোক শুভ গেছে এখন আনতে, ও আসুক। তো দেখো এই দোকানটা হচ্ছে বেশ মানে কি বলবো, এই চিকেন পরোটাটাই বেশি বিক্রি হয় জানো তো এই দোকানটাতে। দোকানটার নাম হচ্ছে চোখের খিদে, মানে দেখলে আর কি খেতে ইচ্ছে করবে। শীত হোক গ্রীষ্ম হোক মানে বর্ষা হোক যখনই হোক না, দোকানটাতে প্রচুর ভিড় থাকে। আর বিশেষ করে হচ্ছে চিকেন পরোটাটার জন্যই বেশিরভাগ ভিড়টা থাকে। তো খেতে বেশ ভালোই হয়, দু পিস পরোটা দু পিস চিকেন। আগে দামটা অনেকটাই কম ছিল, তবে এখন সময়ের সাথে সাথে কিন্তু দামটাও একটু বেড়েছে। তবে যাই হোক তাও কিন্তু ঠিক আছে, মোটামুটি কোনো খারাপ নেই। আগে প্রচুর মাঝে সাঝে হচ্ছে গেলে হচ্ছে খেতাম, তবে এখন আমার না ময়দার জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। মোমো বলো বা এই পরোটা এসবগুলো, শুধুমাত্র ওই চাউমিনটা একটু ভালো লাগে, আর বেশিরভাগ ভালো লাগে আমার ফুচকা। বাস যেখানে আমি বাইরে যাই না কেন আমার ফুচকাটাই খুব বেশি প্রিয়। তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা এখন করে নিই। তো যাই হোক আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।